আরও নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি দারুণ স্বাদের পুরোপুরি niramish recipe শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি গোবিন্দভোগ চাল দিয়ে ঝিঙের একটা রেসিপি। এটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা খুব পছন্দ হবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ঝিঙে। ঝিঙের ওপরে খোসাটা ফেলে দিয়েছি আর ঝিঙেটাকে এরকম একটু গোল গোল শেপ করে একটু মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আমার রয়েছে দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো ডুমো করে কাটা, রয়েছে একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, প্রায় 4টা থেকে 5টা কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে 1.5 টেবিল চামচ গোবিন্দভোগ চাল। এটা আমার ভালো করে ধুয়ে 15 মিনিট মতো জলে ভেজানো আছে। তো এখন আমি রান্নাটা শুরু করছি। আমাদের আজকের এই রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেছে। এখন প্রথমেই আলুগুলোকে ভেজে নেব। তার জন্য আলুগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো। এখন এই আলুগুলোকে আমি বাদামি রং করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় এটাকে আমি ঢেকে দিলাম প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, দেখুন আলুগুলো আমাদের বাদামি রং করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন এই যে বাদবাকি তেলটা রয়েছে, তেলের মধ্যে ফোড়নও দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে যাবার পরে এর মধ্যে আমি যে গোবিন্দভোগ চালটা রেখেছিলাম সেটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আঁচটাকে একটু কমিয়ে এই চালটাকে হালকা করে ভেজে নিচ্ছি। চালটা আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো আদা বাটা। এখন এই আদা বাটাটাকে 1 মিনিট মতো ভালো করে নেড়ে নেব, যাতে টমেটোটাও গলে যায়, আবার আদার যে একটা কাঁচাটে গন্ধ আছে সেটাও চলে যায়। এই মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিলাম রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন এই মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে 4টে থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। এখন এই আলু ঝিঙে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু জল দেব, যেহেতু আমাদের ঝিঙে থেকে একটু জল বেরোবে আর ঝিঙে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর আলুটাও আমাদের আগে থেকে ভাজা আছে, তাই জলের পরিমাণ কিন্তু একদমই কম দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ চিনি। এখন এটাকে আমি প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম। প্রায় 7 থেকে 8 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এটা দেখুন প্রায় হয়ে এসেছে। ঝিঙে, আলু আর এই চালটা আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো নামানোর আগে এর মধ্যে আরও দুটো উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 চা চামচ মতো গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখন এই তরকারিটা ভালো করে নেড়ে নিলাম। এটা আমাদের তৈরি হয়ে গেছে। তো গ্যাসটা এখন আমি বন্ধ করে দিচ্ছি। এটা আমাদের সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই পুরোপুরি niramish jhinge recipe. তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।